ম্যাডাম আপনি কান্না করছেন কেন ম্যাডাম?
কই না তো।
ম্যাডাম বুঝি তো আপনি কেন কান্না করতেছেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয় না তো বুঝি ম্যাডাম, কিছু হইলে তো বুঝি। ম্যাডাম একটা কথা কম?
হ্যাঁ বল।
ম্যাডাম আমি না আপনার বাচ্চা দিতে পারবো।
কি? এই তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে? তুই কি বলছিস? কোন ধরনের কথা বলিস? তোর অত সাহস হয় কিভাবে? আমি তোর মালিক, তোর এটা বোঝা উচিত।
ম্যাডাম আমার কথাটা শুনবেন তো আগে।
চুপ, আর একটা কথাও বলবি না। আমার বাচ্চার দরকার ঠিক আছে, তার মানে তো এটা না যে আমি তোর থেকে বাচ্চা নিব। তুই আমাকে এই ধরনের কথা বলার সাহস পাস কিভাবে? তোর স্যারকে এখনই ডেকে আমি তোর স্যারকে সবটা জানাবো যে তুই আমার সাথে কি ধরনের অসভ্যতামি করছিস। শিমুল, শিমুল, শিমুল এদিকে এসো, দেখে যাও তোমার আদরের কাজের ছেলে আমার সঙ্গে কোন ধরনের বিয়াদবি করছে, আমাকে কি অফার করছে। কি হলো এসব?
ম্যাডাম আমার কথাটা শুনবেন তো ম্যাডাম আপনি?
কি হয়েছে? ওর কাছে শোনা কি হয়েছে?
এই তুই ম্যাডামকে কি বলছিস?
স্যার স্যার বিশ্বাস করেন স্যার, আমি ম্যাডামের বাচ্চা দিতে পারবো স্যার।
বাচ্চা বাচ্চা দিতে পারবি মানে?
মারো, বেশি করে মারো, জানি ভবিষ্যতে এই ধরনের কাজ করার আগে দুইবার ভাবে।
তোর কত বড় সাহস, তুই তোর ম্যাডামকে আজে বাজে কথা বলিস। এই তোর ম্যাডাম না তোকে তোর ছোট ভাইয়ের মতো আদর যত্ন করে, তুই তোর ম্যাডামকে এরকম একটা নোংরা কথা কিভাবে বললি? হ্যাঁ,
না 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 স্যার, আপনি আমার কথাটা শোনা আগে স্যার, আমি ম্যাডামকে সত্যি বাচ্চা দিতে পারবো স্যার।
দেখেছো তুমি ওর কত বড় সাহস, তোমার সামনে পর্যন্ত আমাকে নিয়ে এত বাজে বাজে কথা বলছে। ও আমাকে বাচ্চা দিবে মানেটা কি?
এই শোন, তোকে আজকে আমি বাড়ি থেকে বের করে দেবো, বুঝছিস? তুই অনেকবার বেড়ে গেছিস, তাই না?
স্যার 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 আমার কথাটা শুনুন তো স্যার, আমি ম্যাডামকে সত্যি বাচ্চা দেবো স্যার।
এই শোন, তোকে আমি গ্রাম থেকে তুলে আনছি এই জন্য না, বুঝছিস, যে তুই আমার বউয়ের দিকে খারাপ নজর দিবি। কত বড় সাহস, ছোট লোকের বাচ্চা, তুই আমার বউকে কুপ্রস্তাব দিস? তোকে না আমি পুলিশে দেবো কিন্তু, বলে দিলাম।
স্যার স্যার আমার কথাটা শুনুন স্যার আগে স্যার, আমি কি বলেছি একটু শোনেন স্যার আমার কথাগুলো স্যার।
এই এতক্ষণ ধরে যে এতগুলো কথা বললাম, ও বললো মার পর্যন্ত খাইলি, এখন তুই একই কথা বলে যাচ্ছিস। তোর মাথায় কি সমস্যা আছে? কি বলতে চাস তুই ক্লিয়ার কর বল।
আসলে হয়েছে কি ম্যাডাম, ওই যে পাশে বস্তি আছে না, ওই বস্তিতে না একটা বাচ্চা জন্ম দিতে গিয়ে তার মা মারা গেছে, আর ওই বাচ্চাটা স্যার কেউ নাই পৃথিবীতে। তাই ওরা বলতেছিল ওই বাচ্চাটাকে নাকি এতিমখানায় দিয়ে দেবে। তাই ম্যাডাম আমি মনে করলাম স্যার ম্যাডামের কোনো বাচ্চা দিয়ে হয় না, ম্যাডাম সবসময় মন খারাপ করে কান্নাকাটি করে, এটা আমার দেখতে খুব খারাপ লাগে। তাই আমি ভাবছিলাম বাচ্চাটা যদি আমি স্যার ম্যাডামকে এনে দিতে পারি তাহলে হয়তো ম্যাডাম একটু কষ্ট কম পাবে। এটুকুই স্যার, আর তো কিছুই না। তা নয় শুধু শুধু আপনার আমার কথা না শুনে আপনারা আমাকে মারলেন, ধরলেন, বাড়ি থেকে বের করে দিতে চাইছেন।
বাচ্চা কোথায় বাচ্চা?
ম্যাডাম বাচ্চারা বস্তিতে আছে এখনো, আপনি বললে আমি ওকে নিয়ে আসতে পারি এখানে।
কি তুমি ওকে বলো না বাচ্চাটা এখনই এনে দিতে।
হ্যাঁ হ্যাঁ, তুই জানা, তুই বাচ্চাটা এনে দে আমাদেরকে, তোর ম্যাডাম অনেক খুশি হইব।
আচ্ছা শোন না, আমি তোর সাথে খুব বাজে ব্যবহার করে ফেলেছি না বুঝি, প্লিজ তুই কিছু মনে করিস না। আমি তো তোর বোনের মতো বল, বোন ভেবে ক্ষমা করে দিস।
আরে না না ম্যাডাম, কি করেন আপনি এগুলো? আমি আপনাদের নুন খাইছি না, তাছাড়া আপনি তো আমার বোনেরই মতন বলেন। আমি আপনার কেমনে খারাপ করতে চাই বলেন? আমি আমি আপ- আমার মনে কোনো খারাপ উদ্দেশ্য ছিল না ম্যাডাম, ব্যাস এইটুকুই। ঠিক আছে স্যার, আমি বাচ্চাটা তাহলে নিয়ে আসি গিয়ে। ঠিক আছে ম্যাডাম।
শিমু, দেখো আল্লাহ আমার কথা শুনেছে, আমাদের দোয়া আল্লাহ কবুল করেছে। আমি মা হব, এতদিন পরে আমি মা হব, তুমি বাবা হবে।